আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আজ দেখাবো মাত্র একটি ডিম আর সুজি দিয়ে খুব সহজে ডিম পিঠার একটি রেসিপি। তো এখানে আমি একটি ডিম, সুজি, চিনি ও সামান্য পরিমাণ আটা নিয়ে নিছি। আটাটা লাগলে দিতে পারেন, না লাগলে না। তো প্রথমে আমি ডিমটা ফাটিয়ে নিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিব সাদা সয়াবিন তেল। তো আপনারা এখানে চাইলে ঘিও দিতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, মিষ্টি স্বাদটা ঠিক থাকার জন্য। এখন সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে না গলে যায় ডিমের সাথে। এই যে আমি ভালো করে চিনিটা গুলিয়ে নিছি। এখন সুজিটা দিয়ে দিব। তো সুজিটা দেওয়ার পর যদি মনে হয় একটু আটা দিলে ভালো হবে তাহলে দিতে পারেন, সমস্যা নাই। এখন এই যে আমি খুব সামান্য পরিমাণ দুই চামচের মতন আটা দিয়ে দিছি এখানে। এখন হাতের সাহায্যে ভালো করে ডোটা মথে নিব। তো ডোটা প্রথম অবস্থায় মনে হবে খুব নরম, কিন্তু না, যখন এটা টেনে ফুলে উঠবে তখন ডোটা ঠিক হয়ে যাবে। এই যে আমি পিঠাগুলো বানিয়ে নিতেছি, তা আপনাদেরকে প্রথম থেকে দেখাই। প্রথমে আমি সবগুলো গোল গোল করে নিছি। এখন হাতের তালকা একটু সয়াবিন তেল মেখে এরকম হাতের সাহায্যে চাপ দিয়ে চামচের নিচের সাইডটা দিয়ে এরকম ডিজাইন করে নিতেছি। তো এই যে পিঠাটা বানিয়ে নিছি। তো একে একে আমি এরকম করে সব পিঠাগুলো বানিয়ে নিব। তো এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাব ভাজার পর্বতে। তো ফ্রাইং প্যানটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে আসলে এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। শীতের সন্ধ্যার নাস্তার জন্য বা সকালের নাস্তার জন্য বাচ্চাদের জন্য খুব সহজেই ডিম পিঠার রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। অল্প উপকরণ দিয়ে মাত্র একটি ডিম আর সুজি দিয়ে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো যে পিঠাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠতেছে, এখানে কিন্তু আমি সোডা ব্যবহার করিনি, তাও পিঠাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ ফুলে ফুলে উঠছে। তো যে আমি পিঠাগুলো এখন এক পাশ ওই পাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিছি, এখন উঠিয়ে নিব। আমার আজকের পিঠা ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যান। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের ভালোবাসা দোয়ার সাথে এই ছোট বোনটা এগিয়ে যেতে চায়। তো এই যে আমি আমার বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখাবো আগামীকাল। আল্লাহ হাফেজ।